ধর্ষকের প্রকাশ্য বিচারের নির্দেশ দিয়েছে ইসলাম। বাড়ছে গরম, কবে বৃষ্টি হবে জানালো আবহাওয়া অফিস। আট বছরের শিশুকে ধর্ষণের লোমহর্ষক বর্ণনা দিলেন তার বোন। বিবিসি বাংলার প্রতিবেদন, জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি বলা হচ্ছে কেন? এবং সর্বশেষ জানাবো, চিকিৎসকদের নিয়ে দল গঠন করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধর্ষকের প্রকাশ্য বিচারের নির্দেশ দিয়েছে ইসলাম। মাগুরায় বোনের বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হওয়া আট বছর বয়সী শিশুটির বিষয়ে উদ্বেগ জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, ইসলাম এই ধরনের বিকৃত লম্পট অপরাধী প্রকাশ্য বিচারের নির্দেশ দিয়েছে। আমরা যদি ইসলামের নির্দেশনা মেনে বিচার করতে পারি তাহলে আর কেউ এই ধরনের অপরাধে লিপ্ত হওয়ার দুঃসাহস দেখাবে না। গত বৃহস্পতিবার মাগুরায় বোনের বাড়িতে ধর্ষণের শিকার হয় আট বছর বয়সী এক শিশু। ওই ঘটনা নিয়ে আলোচনার মধ্যে দেশের বিভিন্ন স্থানে আরো কয়েকটি ধর্ষণ ও নিপীড়নের ঘটনা ঘটে। ইতিমধ্যেই মাগুরার ঘটনায় সব আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। ধর্ষণের শিকার শিশুটির উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যেই তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিশুটির চিকিৎসার বিষয়ে মামুনুল হক বলেন, সবার আগে শিশুটির সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে, পাশাপাশি অবিলম্বে অপরাধীদের যথাযথ দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতে হবে। বাড়ছে গরম, কবে বৃষ্টি হবে জানালো আবহাওয়া অফিস। আজ সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এছাড়া দিন ও রাতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় হালকা অথবা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা এক ও দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। ফলে সারা দেশে গরমের অনুভূতি কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, আর মৌসুমে স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামীকাল সোমবারেও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। অন্যদিকে সময়ের শেষের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনাও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। আট বছরের শিশুকে ধর্ষণের লোমহর্ষক বর্ণনা দিলেন তার বোন। মাগুরায় আট বছরের শিশু আসিয়া বড় বোনের বাড়িতে বেড়াতে এসে বোনের শ্বশুরের দ্বারা ধর্ষণের শিকার হয়। ঘটনাটি গত ছয় মার্চ বৃহস্পতিবার ঘটে। এমনকি ঘটনার সঙ্গে জড়িত শিশুটির দুলাভাই নিজেও। সম্প্রতি এমন বোমাই ফাটিয়েছেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকা আসিয়ার বড় বোন। ধর্ষণের এই নেক্কারজনক ঘটনার পর ক্ষোভে ফুঁসছে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। মানুষ বিবেক কতটা নিচে নামলে আট বছরের একটা শিশুকে এভাবে অমানুষের মতো নির্মমভাবে ধর্ষণ করতে পারে।
এমন প্রশ্ন নেটিজেনদের। ইতিমধ্যে police ও সেনাবাহিনীর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ ও স্বামী সজীব হোসেনকে। বর্তমানে শিশুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। জানা যায়, মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে তৃতীয় শ্রেণী পড়া আট বছরের শিশু আসিয়া রমজান ও ঈদের ছুটিতে বেড়াতে আসে মাগুরা সদরের নিজ নান্দুয়ালি মাঠপাড়া গ্রামের আপন বড় বোনের বাড়িতে। সেখানে এই বৃহস্পতিবার আপন বোনের শ্বশুর হিটু শেখ দ্বারা ধর্ষণের শিকার হন অবুঝ শিশুটি। আসিয়া বড় বোনের ভাষ্য অনুযায়ী তার স্বামী সজীব হোসেনও জড়িত এই ধর্ষণের কাণ্ডে। এমনকি সে নিজেই দরজা খুলে দিয়ে তার বাবাকে ঘরে ঢুকতে সাহায্য করেছে বলেও জানায় শিশুটির বড় বোন। এর আগে একাধিকবার তাকেও ধর্ষণের চেষ্টা করেছে শ্বশুর হিটু শেখ, এমনটিও জানান তিনি। আপন বড় বোনের শ্বশুর আর স্বামীর দ্বারা এভাবে অবুঝ একটি শিশু ধর্ষণ হলে কিভাবে ছোট্ট মেয়ে শিশু শিশুদের নিরাপত্তা বজায় থাকে, এমন প্রশ্ন রাখেন নেটিজেনরা। যাদের ঘরে মেয়ে শিশু রয়েছে, এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে অনেকে আবার সচেতন থাকার পরামর্শ দেন অভিভাবকদের। মেয়েটির বড় বোন সাংবাদিকদের বলেন, ঘটনার বিশ দিন আগে সন্ধ্যায় বাড়িতে কেউ ছিল না। তিনি ঘরে আলো জ্বালিয়ে টয়লেটে যান। সেখান থেকে ফিরে দেখেন ঘরে আলো বন্ধ। এ সময় হঠাৎ একজন পেছন থেকে তাকে জড়িয়ে ধরে। উচ্চতা ও অন্যান্য বিষয় দেখে তিনি বুঝতে পারছেন জড়িয়ে ধরা ব্যক্তি তার শ্বশুর হিটু শেখ। বিষয়টি স্বামী সজীবকে তিনি জানিয়েছিলেন, কিন্তু কোনো প্রতিকার পাননি। পরে বাবার বাড়ি চলে যান আর স্বামীর বাড়ি ফিরতে চাইছিলেন না। বাবা মা বুঝিয়ে ছোট বোনকে সঙ্গে করে পাঠিয়ে দেন শ্বশুর বাড়ি। পরিবার জানায়, আট বছরের শিশুটিকে গত বুধবার ধর্ষণের শিকার হয়। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থায় অবনতি হলে সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেও তার অবস্থান কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে গতকাল শুক্রবার রাতে শিশুটিকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। অবস্থার আরো অবনতি হলে শনিবার বিকেল পাঁচটার দিকে শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ স্থানান্তর করা হয়। মাগুরার অতিরিক্ত police সুপার মিরাজুল ইসলাম গণমাধ্যমকে জানান, শিশুকে ধর্ষণের ঘটনায় মা বাদী হয়ে চারজনের বিরুদ্ধে মামলা করেছেন। মামলার চার আসামি আগে হেফাজতে ছিলেন, মামলার পর তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদন, জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি বলা হচ্ছে কেন? বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে নতুন রাজনৈতিক দল গঠনের পর রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সমন্বয়ক এবং তরুণদের নিয়ে গঠিত এই দলটি সরকারি সমর্থনে এবং পৃষ্ঠপোষকতা সৃষ্টি হয়েছে কিনা এমন প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দলগুলোর অনেকে দলটিকে একটি কিংস পার্টি হিসেবে আখ্যায়িত করছে। নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। কিন্তু সমালোচকরা ছাত্র প্রতিনিধি আরো দুজন এখনো উপদেষ্টা পদে বহাল থাকার বিষয়টিকে সামনে আনছেন। এছাড়া দলের আত্মপ্রকাশের দিনে ঢাকায় সমর্থকদের জড়ো করতে প্রশাসনের সহযোগিতায় গাড়ি বরাদ্দের বিষয়টিও আলোচিত হয়েছে। নতুন কোন রাজনৈতিক দল হিসেবে এনসিপি যেভাবে আত্মপ্রকাশ করেছে সেটি বাংলাদেশের নজিরবিহীন।
জাতীয় নাগরিক পার্টি নিজের সরকার থেকে আলাদা করার চেষ্টা করছে, কিন্তু দেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এনসিপি কে সরকারের সমর্থন পুষ্ট একটি দল হিসেবেই দেখছে। রাজনৈতিক নেতাদের মূল্যায়ন। BNP কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বিবিসি বাংলাকে বলেন, নতুন দল গঠনকে আমরা স্বাগত জানাই, কিন্তু মানুষের কাছে দলটি সম্পর্কে একটি ভিন্ন বার্তা গেছে, সেটি সুখকর নয়। They are part of the government. সরকারের ছত্রছায়ায় দলটা হয়েছে, একজন উপদেষ্টা রিজাইন করলে তো হবে না, বাকিরা তো এই দলের সাথেই সম্পৃক্ত, তারা যোগ না দিলেও বুঝে নেওয়া যায়, মানুষ তো এত বোকা না। দলে যোগ দেয় নাই, অ্যাডভাইজার রয়ে গেছে, রিজাইন করতে হবে, সেজন্যই সরকার সুবিধাভোগী এবং দলে যোগ না দিলেও তাদের দুর্বলতাটা ওইদিকেই থাকবে। সুতরাং সরকার যে সমর্থন আছে এটা তো সবাই বলছে এবং সরকারের সমর্থন পুষ্ট এটাই দল। ইকবাল হাসান মাহমুদের কোথায় মানুষের কাছে বার্তা গেছে যে সরকার থেকে এই দলটা করা হচ্ছে, এটা যদি কিংস পার্টিতে রূপান্তরিত রূপান্তর হয় তাহলে মানুষের মধ্যে সন্দেহ থাকবে যে এই সরকার নির্বাচন পরিচালনা করলে কতখানি লেভেল প্লেইং ফিল্ড থাকবে। সরকারের সমর্থনের বিষয়টি নিয়ে নাগরিক ঐক্যের সভাপতি এবং প্রবীণ রাজনীতিবিদ মাহমুদুর রহমান মান্না বলেন, ছাত্রদের নতুন দল সরকারি সমর্থন পুষ্ট কিনা এই প্রশ্ন তোলার অবকাশ তৈরি হয়েছে। তারা যেরকম বলেছিল তিন লাখ লোকের সমাগম হবে, সেটা তো হয়নি, যেটুকু হয়েছে তাতেও মিনিমাম ফিফটি পার্সেন্ট সরকারের সাপোর্ট। এরা এত বড় একটা নৈতিক লড়াই করছে, দেশটা বদলে দেবে, পলিটিক্সটা চেঞ্জ করে দেবে, কোয়ালিটি বদলাবে, ক্যারেক্টার বদলাবে। তার মানে এখনই সবাই ক্ষমতা ছেড়েছে, ক্ষমতা ছেড়েছে তা না, নাহিদ রিজাইন করেছে, কিন্তু আরো যারা যারা আসবে বা যারা অ্যাক্টিভ আছে এই পলিটিক্যাল প্রসেস, তারা তো ক্ষমতায় আছে, এগুলো তো মানুষ দেখছে। বাংলাদেশের প্রথম কোটা বিরোধী আন্দোলন থেকে সৃষ্ট রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর এনসিপি কে সরাসরি কিংস পার্টি হিসেবেই অভিহিত করেন। যেই ছাত্ররা দল গঠন করেছে তাদেরই দুজন এখনো সরকার রয়েছে এবং দীর্ঘদিন তারা সরকারে থাকায় ভালো একটা নেক্সাসও তৈরি হয়েছে। অবশ্যই সরকার থেকে বেরিয়ে আসলে বোঝা যাবে যে না, তারা একটা রাজনৈতিক দল, এখন সরকারে আছে, দল গঠন করছে। এটা অন্যান্য সময় যে ধরনের পার্টি তৈরি হয়েছে সে ধরনের একটা কিংস পার্টি। সাবেক ছাত্রনেতা নূর অভিযোগ করেন, সরকারের ভেতর নানা বিভাগ, গুরুত্বপূর্ণ দপ্তরে ছাত্রদের পছন্দ মতো লোক বসানো হয়েছে। সরকার বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে জেলা উপজেলায় ক্রীড়া কমিটি, বিভিন্ন যে সহায়তামূলক কমিটিগুলো থাকে সেখানে তারা আছে। ছাত্ররা নিয়োগকর্তা এবং তারা যতদিন চাইবে ততদিন থাকবে। প্রধান উপদেষ্টার এই ভাষণের মধ্য দিয়ে কিন্তু ছাত্রদের একটা সুপিরিয়র জায়গায় অধিষ্ঠিত করা হয়েছে, যার ফলে তারা বিভিন্ন মিনিস্ট্রি অধিদপ্তর প্রতিষ্ঠানে হস্তক্ষেপ করে তাদের লোকজন সেট করা, বসানো এবং বিভিন্ন ব্যক্তিকে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে গোটা সরকার ব্যবস্থায় তাদের একটা বড় ধরনের প্রভাব অন্যদের তুলনায় বেশি আছে। সরকারের তো ছাত্রদের একটা বড় প্রভাব রয়েছে এবং তারাই সরকার চালাচ্ছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে দাবি করেছে, নতুন রাজনৈতিক দল গঠনে সরকার কোনো সমর্থন দিচ্ছে না। এনসিপি কি বলছে? উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলের নেতৃত্ব দিচ্ছেন নাহিদ ইসলাম। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের ফসল আকারে এই রাজনৈতিক দলটাকে দেখতে হবে। ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি এরকম কিংস পার্টি বা সরকারের গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে সে ধরনের দল কিন্তু এরকম জনপ্রিয়তা, এরকম জনসমর্থন আসলে পায়নি। আমাদের দলের আত্মপ্রকাশ থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাস এই রকম এত বড় জনসমাবেশ করে নতুন দলের আত্মপ্রকাশ হলো একদম তরুণদের দ্বারা, এই সবকিছু এটা কিন্তু বলে দেবে যে আসলে এই গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে থেকে নতুন দলের গুরু শুরু, এটাকে বুঝতে হবে আপনাকে। নাহিদ ইসলাম বলেন, এই সরকারটা কোনো একক দলীয় সরকার না এবং নানা দলীয় মতামত, নানা উপাদান এই সরকারে আছে। সরকারটা সকলের সমর্থনে তৈরি হয়েছে এবং এই সরকারের সকলেই কোনো না কোনোভাবে অংশের দায়িত্ব রয়েছে। সুযোগ সুবিধা বা সহযোগিতা কথা বলছেন প্রশাসনিকভাবে, সেটা তো সবগুলো দলই পাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলে যারা চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, সেক্ষেত্রে প্রশাসন সেখানে নীরব ভূমিকা পালন করতেছে। তাহলে এই বাস্তবতা আমাদের মাথায় রেখে আমাদেরকে আসলে কথা বলতে হবে। আমি মনে করি এ দলকে কিস পার্টি সেটা আসলে বলার সুযোগ নেই। নাহিদ ইসলামের ভাষায় এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যে একটা রাজনৈতিক শূন্যতা বাংলাদেশে তৈরি হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণ প্রজন্ম একটা রাজনৈতিক শক্তি আকারে আবির্ভূত হয়েছে। এখন সে একটি দল আকারে নিজেদের হাজির করেছে। আমাদের এখানে যে জনপ্রিয়তা বা জনসমর্থন যেটুকু আছে, সেই মূলত গণঅভ্যুত্থানে তরুণদের যে আত্মত্যাগ, সেই যে ভূমিকা, সেটার কারণে মানুষ সহায়তা করছে, তাদের প্রতি আস্থা রাখতেছে। ফলে সরকারের কোনো সহযোগিতা এই দলের সাথে নেই। মূলত জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা আকারে আমরা আমাদের যে দল, নতুন দল জাতীয় নাগরিক পার্টি, সেটা গঠন করেছি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।